সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একেবারে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম এবং আজকের ভিডিওতে যে চমকটা আপনাকে দেখাবো দুই হাজার পঁচিশের আপডেট সকল প্রকারের ধানি এবং ধানের দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আমরা এখন সর্বপ্রথম দুই হাজার পঁচিশের আপডেট কাতলা মাছের ধানি দেখাবো এবং এই মাছের আকৃতি বিষয়টা হচ্ছে মাছটা একটু লালচে কোয়ালিটির হয়ে থাকে এবং এই মাছের বর্তমান সময় বর্তমান প্রাইসটা হচ্ছে আট হাজার টাকা লাখ আমরা বেচতেছি এবং বর্তমানে হয়তো আমরা আরও রেট কমবে, কিন্তু সময়টা তো দু একদিন পরে যে বা দু এক সপ্তাহ পরে যে। এবং এর পাশাপাশি কিন্তু আমরা আরও একটি মাছ দুই হাজার পঁচিশের আপডেট চমক দিচ্ছি, সেটা হচ্ছে অরিজিনাল রুই মাছ। আপনারা জানেন দীর্ঘদিন অপেক্ষা করেছেন রুই মাছের জন্য, তো আমাদের কাছে যে রুই মাছের ধানি আছে এটাও আপনার আকৃতি হচ্ছে লালচে বর্ণের হয়ে থাকে। এবং এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটা চমক দিচ্ছি, সেটা হচ্ছে আপনার বাটা মাছ। আপনারা জানেন দীর্ঘদিন আমাদের কাছে বাটা মাছ আসছেন, এটা মাছ এক কেজিতে এক লক্ষ বাটা মাছ। এই মাছটার বর্তমান প্রাইস মাত্র ছয় হাজার টাকা। এবং এর পাশাপাশি কিন্তু আমরা এখন আরও একটি মাছ দেখাবো, সেটা হচ্ছে আপনার মির্গে মাছ। আপনারা জানেন এই মির্গে মাছটা কিন্তু আমাদের কাছে অনেকে ফোন করছে যে ভাই অরিজিনাল মির্গে মাছটা কি আসছে কি না। তো হ্যাঁ সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, অলরেডি আমরা কিন্তু আমাদের সততা মৎস্য খামার থেকে মির্গে মাছের ডেলিভারি অলরেডি শুরু করে দিয়েছি এবং এই মাছের বর্তমান প্রাইস এখন মাত্র ছয় হাজার টাকা। তো এর পাশাপাশি এখন যে মাছটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আপনার গ্লাস কাপের ধানি, এটা অলরেডি চার হাজার টাকা লাখ আমরা কিন্তু সেল করতেছি। এটাও আপনার এক কেজিতে এক লক্ষ হবে। এবং এর পাশাপাশি এখন যে মাছটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার পুঁটি মাছ। আপনারা জানেন যে দীর্ঘদিন চায়না পুঁটি নিয়ে অনেক সমালোচনা হয়েছে, এই মাছটা এখন অলরেডি চলে আসছে এবং এই মাছের বর্তমান প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা লাখ। এবং এর পাশাপাশি আমরা এখন যে মাছটা দেখানোর জন্য আপনাদের স্ক্রিনে যে মাছটা দেখতেছেন এটা হচ্ছে আপনার চায়না সিলভার। আপনারা জানেন এই মাছটাও আমরা কিন্তু পঁচিশশো টাকা লাখ বিক্রি করতেছি। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, এক একে আমাদের এখানে কিন্তু সকল প্রকারের মাছ আপনারা বেরোয় গেছে এবং মাছ আমাদের এখানে পাবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কিন্তু এই মাছগুলো ডেলিভারি করে থাকি। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, এর পাশাপাশি যদি আমাদেরকে আরও কিছু নতুন মাছ আসতেছে, যেমন হচ্ছে আপনার পাঙাশের ধানি, এটাও বর্তমান প্রাইস ষোলো হাজার টাকা লাখ আমরা রাখতেছি। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনাকে যদি কোনো ধানি লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এইভাবে প্রতি কেজিতে এক লক্ষ মাছ বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কিন্তু আমরা দিয়ে থাকি। তো যেহেতু আপনারা নতুন মাছ নিয়ে আমাদেরকে অনেক কমেন্ট করতেছেন যে ভাই নতুন মাছ কবে আসবে, আপডেট দেন আপডেট দেন, সেহেতু আপনাদের জন্যই কিন্তু মূলত এই ভিডিওটা করা। তো আজকের ভিডিওতে আপনি কাতলা, রুই, মির্গে, বাটা এই ধরনের সকল প্রকারের নতুন মাছ কিন্তু আমাদের কাছে পাবেন। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটা শুধুমাত্র ধানের বর্তমান দামটা আপনাদেরকে তুলে ধরলাম, কারণ এই দামেও কিন্তু অনেকটা ওঠানামা করে, যার কারণে আপনাদেরকে বর্তমান প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিলাম।
পর্যায়ক্রমে কিন্তু রেট বাড়তেও পারে, কমতেও পারে। তো সুপ্রিয় মৎস্য ভাইরা, যেহেতু সততা মৎস্য খামারে আপডেট ধানি সকল প্রকারে বেড়ে গেছে, বেরিয়ে গেছে, তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের এই মাছটা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে জেলাতে হোম ডেলিভারি করে দিব। এবং যদি আপনারা এসে দেখে শুনে নিতে চান সেটাও কোনো সমস্যা নেই, আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আপনার ইচ্ছা করলে আমাদের এখানে এসে থেকে খেয়ে মাছ বুঝ করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। যে মতো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।